আজ আমরা যে ক্লাসটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে empirical formula and molecular formula. ঠিক আছে, ইম্পিরিক্যাল ফর্মুলার বাংলা হচ্ছে স্থূল সংকেত আর মলিকুলার ফর্মুলার বাংলা হচ্ছে আণবিক সংকেত। তো আমরা দেখব ইম্পিরিক্যাল ফর্মুলা কি জিনিস আর মলিকুলার ফর্মুলা কি জিনিস। ঠিক আছে, ডেফিনেশনে আসার আগে একটা ছোট্ট গল্প বলে দিই। ধরো মলিকুলার ফর্মুলা অফ গ্লুকোজ, গ্লুকোজের মলিকুলার ফর্মুলা কি হচ্ছে C6H12O6, তাই তো? এটা হচ্ছে গ্লুকোজ। তাহলে এবার যদি গ্লুকোজের ক্ষেত্রে আমরা দেখি কার্বন কটা আছে, তাহলে কার্বন অ্যাটম আছে 6টা, হাইড্রোজেন অ্যাটম আছে কটা 12টা, আর অক্সিজেন অ্যাটম আছে কটা 6টা। তাহলে ভালো করে খেয়াল করো 6, 12 আর 6, তাই না? তাহলে এদেরকে আমরা কাটাকুটি করে সিম্পলিয়েস্ট রেশিওতে আনতে পারি। যদি সিম্পলিয়েস্ট রেশিওতে আনতে পারি, 6 দিয়ে কাটাকুটি হয়ে যাচ্ছে, গেলে তাহলে কি দাঁড়াচ্ছে 1:2:1। তার মানে কার্বন কটা থাকছে একটা, হাইড্রোজেন দুটো, অক্সিজেন একটা। তাহলে এই যে কাটাকুটি করার পর যে সিম্পল অ্যান্সারটা পাচ্ছি তাকেই আমরা বলছি ইম্পিরিক্যাল ফর্মুলা। ঠিক আছে, চলো আমরা এবার ইলাবোরেট করে দিচ্ছি উইথ ডেফিনেশন কি জিনিস। ঠিক আছে, ইম্পিরিক্যাল ফর্মুলা ডেফিনেশন কি বলছে? Empirical formula of a compound may be defined as the formula which gives the simplest whole number, যেটা বলছিলাম simplest whole number ratio, whole number, হ্যাঁ, whole number ratio of atoms of the various element present in the molecule of the compound, যেটা বলছিলাম। দেখো C6H12O6 ডেফিনেশনটা দিয়ে এবার বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কম্পাউন্ড যার মধ্যে ভেরিয়াস এলিমেন্ট মানে কি কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন আছে। এদের সিম্পলিয়েস্ট রেশিও বার করবো। সিম্পলিয়েস্ট রেশিও বার করলে কি দাঁড়াচ্ছে দেখো CH2O। যেমন H2O এর ক্ষেত্রে যদি আমরা দেখি, দেখো H2O কিন্তু আর কোনো এটা সিম্পল ফর্মেই আছে, তার মানে এর ক্ষেত্রে কি হবে, যেটাই ইম্পিরিক্যাল ফর্মুলা সেটাই মলিকুলার ফর্মুলা, মানে এর ইম্পিরিক্যাল ফর্মুলাও H2O, molecular ফর্মুলাও H2O। কিন্তু যেটা হচ্ছে এটা যদি পাই এটা হচ্ছে মলিকুলার ফর্মুলা। ঠিক আছে, গ্লুকোজের ক্ষেত্রে এটা আমরা কি পেলাম মলিকুলার ফর্মুলা, মলিকুলার ফর্মুলা বাংলা নাম হচ্ছে আণবিক সংকেত। আর CH2O গ্লুকোজের কি এলো ইম্পিরিক্যাল ফর্মুলা, এর বাংলা নাম কি স্থূল সংকেত। ঠিক আছে, তো আমরা ডাইরেক্ট নিউমেরিক্যালস দিয়ে শুরু করি, এগুলো তো মেনলি নিউমেরিক্যালস ওরিয়েন্টেড। চলো একটা এক্সাম্পল নিচ্ছি। এক্সাম্পল 1 কি বলছে, a compound contain Carbon, hydrogen and oxygen, and 40% carbon and 53.3% oxygen is present. What is the empirical formula of that compound? দেখো এটা কিভাবে বার করবো। প্রথমে যেটা বার করতে হবে, আমাকে যেটা লাগবে সেটা হচ্ছে একটা জিনিস বোঝো, সিম্পলিয়েস্ট রেশিও অফ নাম্বার অফ, ঠিক আছে, simplest whole number ratio of atom, simplest whole number ratio of atom. তাহলে আমাকে কি করতে হবে, প্রথমে রেশিও অফ অ্যাটমস বার করতে হবে। কি করে বার করবো দেখো, রেশিও অফ অ্যাটমস মানে আমি কি করবো, রেশিও অফ কি atom, carbon atom is to hydrogen atom is to oxygen atom calculate করব। একটা জিনিস বোঝো, এখানে কার্বনের বাই মাস পার্সেন্টেজ কত আছে 40, অক্সিজেনের বাই মাস পার্সেন্টেজ কত আছে 53.3। তিনটে জিনিস আছে, কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন। তাহলে কার্বন যদি 40 থাকে, অক্সিজেন যদি 53.3 থাকে, তাহলে হাইড্রোজেন কত আছে? টোটালটা তো 100, তাহলে কি হবে 100 মাইনাস 40 প্লাস 53.3। দেখো 40 প্লাস 53.3, তার মানে কত আসছে 93.3। তাহলে 100 থেকে যদি আমরা 93.3 মাইনাস দিই তাহলে কত আসছে 6.7। তাহলে হাইড্রোজেন কত আছে 6.7। একটা জিনিস বোঝো, খুব মন দিয়ে বোঝো, এই জায়গাটা যেটা পেলাম এগুলো কি, এদের হচ্ছে বাই মাস, ঠিক আছে, কিন্তু আমাকে বার করতে হবে কটা অ্যাটম আছে। একটা জিনিস বোঝো, একদম সিম্পল জিনিস, যদি অক্সিজেনে তোমার কাছে অক্সিজেনের জন্য মাস 16 হয়, মানে ও অ্যাটমের জন্য যদি মাস 16 হয়, তাহলে কটা ও অ্যাটম আছে, এক একটা ও অ্যাটম মাসে কত করে কন্ট্রিবিউট করছে, অ্যাটমিক মাস কত 16। তাহলে যদি 48 ও যদি হয় তার মানে কটা আছে 16, 48কে ডিভাইড করলে কত আসছে 3, তার মানে ও অ্যাটম কটা আছে 3। একই রকম ভাবে হাইড্রোজেন অ্যাটম মানে ধরো হাইড্রোজেনের অ্যাটমিক মাস কত 1, তাহলে যদি হাইড্রোজেনের জন্য মাসে কন্ট্রিবিউট হয় 5, তাহলে হাইড্রোজেনের জন্য মাসে কন্ট্রিবিউট হচ্ছে 5, তাহলে কটা হাইড্রোজেন আছে? 5 by 1 equal to 5, তাই না? তাহলে অ্যাটম তো আমরা কি করতে পারি, অ্যাটম বলো বা নাম্বার অফ মোলস বলো, একই রকমভাবেই তো বার করতে পারি, তাই না? এটা যেটা বার করছি সেটা হচ্ছে given mass by atomic mass দিয়ে আমরা অ্যাটমিক রেশিও বার করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে দেখো কার্বনের জন্য তাহলে আমরা কি করব, 40 হচ্ছে বাই মাস হচ্ছে, তাহলে কার্বন সংখ্যায় কটা আছে কি করে বার করবো? বাই 12। তাহলে এক্ষেত্রে হাইড্রোজেনের জন্য কত হবে? বাই 1। তাহলে অক্সিজেনের জন্য কত হবে? বাই 60, ঠিক আছে? ক্যালকুলেট করো কত আসছে, 12 12 12 24 3 36, মানে হচ্ছে 3.33। এখানে কত আসছে? 6.67। এখানেও আসছে ওই 3.33। দেখো এই যেটা আসছে না, এখানে এদেরকে কি করতে হবে, কাটাকুটি করার পর আমাকে সিম্পল রেশিওতে আনতে হবে। তাহলে সিম্পল রেশিওতে আনলে কত হচ্ছে? 1:2:1। একটা জিনিস মাথায় রাখবে, এখানে আমাকে অনেকেই প্রশ্ন করে স্যার এখানে তো 2 আসছে না, এখানে 2 পয়েন্ট সামথিং আসছে। দেখো এখানে যদি 2.1ও আসে তাহলেও আমাকে ধরে নিতে হবে 2, কেন কি এটা হচ্ছে শুরুতেই বলা আছে হোল নাম্বার রেশিও। ওকে, তাহলে empirical formula of that compound কি হচ্ছে? Empirical formula of that compound কি হচ্ছে দেখো, কার্বন কটা আছে? একটা, মানে শুধু সি, C1 তো আর লেখার ব্যাপার নেই এরকমভাবে, শুধু সি। এইচ কটা আছে? দুটো, মানে হচ্ছে H2। আর ও কটা আছে? একটা, CH2O। এটা হলো এর ইম্পিরিক্যাল ফর্মুলা, ঠিক আছে? ব্যাপারটা বুঝে নাও। এই টাইপের আমি কটা তোমাদের তাহলে হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি। হোমওয়ার্ক দুটো দেখো। প্রথম হোমওয়ার্কটা কি বলছে, এই হাইড্রোকার্বন কন্টেইন 75% কার্বন, ঠিক আছে? আগে পড়িয়ে দিয়েছি, এখনও রিমাইন্ডার দিচ্ছি। হাইড্রোকার্বন কাকে বলে? হাইড্রোকার্বনের মধ্যে কার্বন থাকে আর হাইড্রোজেন থাকে। কার্বন আর হাইড্রোজেন থাকলে তখন তাকে বলা হচ্ছে হাইড্রোকার্বন। এই hydrocarbon contain 75% carbon and mass of 100 cc of that hydrocarbon is 0.0715 gram at STP। হ্যাঁ, এটা লিখে নেবে, এখানে লেখা হয়নি অ্যাট STP, নাহলে নিউমেরিক্যালসটা কমপ্লিট হবে না। আবার বলছি, and mass of 100 cc of that hydrocarbon is 0.0715 gram at STP. What is the formula of the hydrocarbon? দেখো এখানে কিন্তু মোল কনসেপ্টটা কাজে লাগবে, যেহেতু 100 cc of that hydrocarbon is 0.0715 gram বলেছে। এখান থেকে আমাকে কি বার করতে হবে যে 22.4 লিটার, মানে 2 to 4000 সিসিতে ভলিউম কত হয়, যে ভলিউমটা হয় তাকে আমরা মলিকুলার মাস বলি। তাহলে মলিকুলার মাস পেয়ে গেলে আমরা নিউমেরিক্যালসটা করতে পারবো। আচ্ছা, বলে রাখি, এই এক নিউমেরিক্যালসটা না একটু পরে করবে, এই এক্সাম্পল টুটা হওয়ার পর করবে, নাহলে বুঝতে পারবে না। ওকে, এটা একটু পরে করবে, এটা হওয়ার পর। দুই নিউমেরিক্যালস দেখো কি বলছে, the ratio of masses of oxygen and hydrogen in a particular gaseous mixture is 1:4। মানে একটা গ্যাস মিক্সচারে অক্সিজেন আর হাইড্রোজেনের মাস রেশিও বলেছি 1:4। আমাকে বার করতে হবে কি, the ratio of number of their molecules is. এটা জেই মেন 2014-র কোশ্চেন, এটা তোমরা করে ফেলবে, এটা খুব ইজি, তোমরা পারবে। এবার দেখো যেটা আমি দেখাবো, এই compound contain carbon, hydrogen and chlorine. ঠিক আছে, কি কি আছে? Carbon, hydrogen and chlorine. তাহলে আমাকে বার করতে হবে ইনিশিয়ালি কি, atomic ratio of carbon, hydrogen and chlorine. তার মধ্যে কার্বন কত বলা? কার্বন আছে 10.04, ক্লোরিন আছে কত? 89.12। তার মানে বাকিটা কি আছে? হাইড্রোজেন আছে। তাহলে হাইড্রোজেন কত আছে? আগে 89.12 আর আছে 10.04, 16, 99.16। তার মানে এটা আছে বাকিটা, বাকিটা মানে 0.84। ওকে, তাহলে অ্যাটমিক, এটা কি হলো আমাদের মাস রেশিও পেলাম। তাহলে অ্যাটমিক নাম্বারের যদি রেশিও বার করতে হয় তাহলে আমাকে কি করতে হবে? নাম্বার অফ অ্যাটমিক যদি রেশিও বার করতে হয়, এটাকে 12 দিয়ে ডিভাইড করতে হবে, এটাকে 1 দিয়ে ডিভাইড করতে হবে, আর এটাকে 35.5 দিয়ে ডিভাইড করতে হবে। এটা করলে কত আসছে? এটা করলে নিয়ারলি 0.84ই আসবে, এটা করলেও 0.84 আসবে, আর এটা করলে 2.51 আসবে। ঠিক আছে, তাহলে সিম্পল রেশিওতে আনতে হবে। সিম্পল রেশিও করলে 1:1:2, দেখো এটা কিন্তু নিয়ারলি 3 আসছে, পুরো 3 আসছে না। আর আমরা কি জানি, হোল নাম্বার রেশিও আনতে হবে, তাই জন্য এটাকে কি লিখবো আমরা? 3, 1:1:3। তাহলে empirical formula of that compound, empirical formula of that compound কি হলো তাহলে? কার্বন একটা আছে মানে সি, হাইড্রোজেন একটা আছে মানে এইচ, সিএল তিনটে আছে মানে CHCl3, এটা ইম্পিরিক্যাল ফর্মুলা। কিন্তু আমাকে চেয়েছে মলিকুলার ফর্মুলা, তার জন্য একটা ইনফরমেশন গিভেন, সেটা হচ্ছে ভেপার ডেন্সিটি হচ্ছে 59.753। ঠিক আছে, তোমরা জানলে ভালো, না জানলে আরও ভালো, আমি বলে দিচ্ছি। M equal to 2D একটা রিলেশনশিপ আছে, ঠিক আছে? যেখানে এম মানে হচ্ছে মলিকুলার মাস আর ক্যাপিটাল টি মানে হচ্ছে ভেপার ডেন্সিটি। তার মানে মলিকুলার মাস হচ্ছে ভেপার ডেন্সিটির অলওয়েজ টুয়াইস হয়। তাহলে এখান থেকে আমরা মলিকুলার মাসটা বার করে নেব। তাহলে এখান থেকে এম ইকুয়াল টু কি আসছে? 2 ইন্টু ডি। ডি মানে কত? 59.753। এটাকে 2 দিয়ে মাল্টিপ্লাই করলে কত আসছে? 605, 119.506। ঠিক আছে, এটা আমরা পুট করতে পারবো। এবার দেখো, এবার আমরা কি শিখেছিলাম? শুরুতেই বলেছি ইম্পিরিক্যাল ফর্মুলাকে মলিকুলার মাসে কনভার্ট করার জন্য এন দিয়ে মাল্টিপ্লাই করতে হয়, তাই তো? এবার দেখো, তাহলে এটার জন্য যদি আমরা মাসটা বার করি, কার্বনের কত 12, হাইড্রোজেনের কত 1, আর তিনটে সিএল মানে 35.5 ইন্টু 3। মলিকুলার ফর্মুলা বার করতে গেলে কি করতে হবে? এটাকে এন দিয়ে মাল্টিপ্লাই করছে ধরে নেওয়া হবে। এবার এন এর ভ্যালু কি আসতে পারে? এন এর ভ্যালু তোমার 1 আসতে পারে, 2 আসতে পারে, 3 আসতে পারে, 4 আসতে পারে, মানে কি যে কোনো ইন্টিজার আসতে পারে, 5 6 এরকম হবে, কিন্তু কোনো এন এর ভ্যালুও পয়েন্টে আসবে না। ওকে, তাহলে এটা equal to molecular mass. Molecular mass কত বলা আছে কোশ্চেনে, মানে ভেপার ডেন্সিটি বলা, সেখান থেকে আমরা মলিকুলার মাস বার করেছি 119.506। তাহলে এখান থেকে করলে কত আসছে? এখান থেকে করলে আসছে, পুরোটা করে দেখবে 119.5 আসবে, কিন্তু n equal to 119.506। দেখো এখানে এন এর ভ্যালুটা নিয়ারলি 1 আসছে, এখানে মাথায় রাখবে এটা কিন্তু অলওয়েজ কি হয়, এটাও কিন্তু হোল নাম্বার। ওকে, তাহলে হোল নাম্বার যেহেতু হয় তাহলে 1.00 সামথিং কিছু লিখবো না, আমরা ডাইরেক্ট লিখবো 1। এখানে n equal to 1 পেলাম, তাহলে n equal to যেহেতু 1 পেলাম তাহলে এর মলিকুলার ফর্মুলা কি হবে? এটাকে 1 দিয়ে মাল্টিপ্লাই করে লিখলে কি আছে, যেটা আছে সেটাই আসবে, CHCl3। ওকে, এই হলো ব্যাপার। দেখো একটা জিনিস ছোট করে বুঝিয়ে দিই, এখানে n equal to 1 এলো বলে হয়তো বুঝতে অসুবিধা হলো। একদম 1 নম্বরের যে এক্সাম্পলটা করিয়েছিলাম ওখানে দেখবে রেশিওটা এসেছিল CH2O, এটা কি ইম্পিরিক্যাল ফর্মুলা এসেছিল, এটা কি এসেছিল EF, মানে কি ইম্পিরিক্যাল ফর্মুলা। এবার এই কোশ্চেনে যদি আমি বলে দিই মলিকুলার মাস, এই কোশ্চেনে আমি বলে দিলাম যে মলিকুলার মাস ইকুয়াল টু 180, তাহলে মলিকুলার ফর্মুলা কি হবে? ঠিক আছে, চলো এটা করে দেখাই, তাহলে ব্যাপারটা আরো ভালো বোঝা যাবে। কার্বন কত হলো 12, হাইড্রোজেন 2, অক্সিজেন 16। আমাকে ধরে নিতে হবে এন দিয়ে মাল্টিপ্লাই করে নিতে হবে, ইকুয়াল টু 180। তাহলে এখান থেকে কত আসছে 30n equal to 180, তাহলে এন ইকুয়াল টু কি হলো 6। তাহলে মলিকুলার ফর্মুলা কি হলো দেখো, মলিকুলার ফর্মুলা কি আসছে? এটাকে 6 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, মানে C6H12O6, ঠিক আছে? এই নিউমেরিক্যাল যেটা করিয়েছি, সেখানে আনফর্চুনেটলি মলিকুলার ফর্মুলা আর ইম্পিরিক্যাল ফর্মুলা সেম ছিল, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ইম্পিরিক্যাল ফর্মুলা আর মলিকুলার ফর্মুলার ক্লাস, ঠিক আছে? আবার দেখা হবে নেক্সট ক্লাসে।